আজকের দুনিয়াতে টাকা পয়সা কিংবা তেলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তথ্য বা ডেটা। এখন মনে করেন আপনার কাছে প্রচুর ডেটা আছে, কিন্তু আপনি জানেন না এই ডেটাগুলা দিয়ে আপনি আসলে কি করবেন। তাইলে কিন্তু পুরা জিনিসটাই মূল্যহীন। তার মানে আপনার কাছে অনেক ডেটা শুধু থাকলেই চলবে না, এটা কিভাবে ব্যবহার করতে হবে সেই ব্যাপারটাও আপনার জানতে হবে। আর এই ডেটাগুলাকে ব্যবহারযোগ্য তথ্য আর সিদ্ধান্তে পরিণত করে ডেটা অ্যানালিস্টরা। বর্তমান বিশ্বে ডেটা অ্যানালিটিক্সের মার্কেট $655 বিলিয়ন-এরও বেশি। আর যেহেতু এই ফিল্ডটার মধ্যে অনেক বেশি চাহিদা আছে, কিন্তু ট্যালেন্টেড মানুষজনের সংখ্যা কম, সেই কারণে এই ফিল্ডের স্যালারিও অনেক হাই হবে। ইভেন অনেক ইউনিভার্সিটি তো ডেটা অ্যানালিসিসের ফুল টাইম প্রোগ্রামই অফার করে, অনেকে ওইখানেও ভর্তি হয়ে যায়। এক এক কোম্পানিতে আপনি যেমন 30,000 টাকা স্যালারির ডেটা অ্যানালিস্টের পজিশন দেখবেন, আবার 1 থেকে 1.5 লক্ষ টাকা বেতনের চাকরিও দেখবেন। এইটা তো গেল বাংলাদেশের কথা। আমি যদি গ্লোবালি বলি, আপনি দেখবেন আমেরিকা, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানির মতন উন্নত দেশগুলাতে তাদের যে জাতীয় গড় বেতন আছে সেই তুলনায় ডেটা অ্যানালিস্টদের স্যালারি কিন্তু বেশি। আপনারা যদি এই টেবিলটা খেয়াল করেন তাইলেই একটা কম্পারেটিভ অ্যানালাইসিস আপনি টের পাবেন। আর এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন লার্নিং এর যুগ। এই মুহূর্তে ডেটা অ্যানালিস্টদের সম্ভাবনা কিন্তু অনেক বেশি সামনে। এইটা শুধুমাত্র একটা স্কিল না, এইটা একটা অপরচুনিটি বা সুযোগ। আর এই স্কিলটা শেখার সহজ আর কার্যকরী একটা উপায় আপনাদের সামনে আনতেছে NonAcademy। NonAcademy আপনাদের জন্য নিয়ে আসছে job ready data analysis program, যেটা আপনাকে শুধু শিখাবে না, আপনাকে জব বা চাকরির জন্য প্রস্তুত করবে। এই প্রোগ্রামে আপনি পাচ্ছেন industry expert mentorship, live session, practical live project, 24/7 dedicated support এবং সার্টিফিকেশনের সুযোগ। তাদের কোর্স ফি হচ্ছে 2990 টাকা। সো আপনি যদি আপনার ক্যারিয়ারে আরো এক স্টেপ আগাইতে চান, নন একাডেমির জব রেডি ডেটা অ্যানালিসিস প্রোগ্রামটা আপনার জন্য খুব ভালো একটা অপশন হইতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।